খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় শাখা ভ্যাটিকান ভিত্তিক রোমান ক্যাথলিক চার্চের প্রধান পোপ ফ্রান্সিসের মৃত্যু হয়েছে। ২১ এপ্রিল ভ্যাটিকান থেকে একটি ভিডিও বার্তায় পোপের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। পোপের সমগ্র জীবন সৃষ্টিকর্তা এবং গির্জার সেবায় কেটেছে বলে জানিয়েছে ভ্যাটিকান। মৃত্যুর সময় পোপের বয়স হয়েছিল ৮৮ বছর। ২৪০ কোটি অনুসারীর খ্রিস্টান ধর্মের তিনটি শাখার প্রধান শাখা রোমান ক্যাথলিকের অনুসারীর সংখ্যা ১৪১ কোটি। রোমান ক্যাথলিক চার্চের অধীনে আরও ২৪টি গির্জা রয়েছে। রোমান ক্যাথলিক চার্চের মূল বক্তব্য হচ্ছে খ্রিস্টান ধর্মের সূচনাকারী সৃষ্টিকর্তার পুত্র জেসাস খ্রিস্ট বা যীশু খ্রিস্ট তার ১২ জন সহযোগীকে তার বক্তব্য প্রচারের দায়িত্ব দিয়েছিলেন। ওই ১২ জন প্রচারকের উত্তরসূরি হিসেবে চার্চের ধর্মগুরুরা ধর্মীয় নেতার দায়িত্ব পান। রোমান ক্যাথলিকরা বিশ্বাস করেন এটাই একমাত্র গির্জা যা যীশু খ্রিস্ট তার পুনরুত্থানের পর প্রতিষ্ঠা করেন এবং ক্যাথলিক চার্চের প্রধান পোপ যীশু খ্রিস্টের মনোনীত ব্যক্তি হিসেবেই বক্তব্য দেন। রোমান ক্যাথলিকদের অনুসারীদের প্রধান হিসেবে ১২ বছরের পোপের দায়িত্ব পালনকালে পোপ ফ্রান্সিস বেশ কিছু রোগে আক্রান্ত হয়েছিলেন। ইটালির রাজধানীতে পোপের মৃত্যুর ঘোষণার পর রোম জুড়ে গির্জায় ঘণ্টা বেজে ওঠে। ফ্রান্সিস ছিলেন প্রথম ল্যাটিন আমেরিকান ধর্মগুরু। ১৯৩৬ সালের ১৭ ডিসেম্বর আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে পোপ ফ্রান্সিসের জন্ম হয়। রোমান ক্যাথলিক গির্জার সংস্কার করতে গিয়ে গরিবদের প্রতিধ্বনি হিসেবে পরিচিত পোপ ফ্রান্সিস কঠোর প্রতিরোধের সম্মুখীনও হয়েছেন। অভিবাসীদের পক্ষে কথা বলতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী বিতাড়ন নীতির সমালোচনাও করতে দেখা গেছে পোপকে। পোপের জীবনে অনেকবারই তিনি যুক্তরাষ্ট্রের রক্ষণশীল শক্তির রোষানলে পড়েছেন। পোপের মৃত্যুর খবরটি অনেকের জন্যই বিস্ময়ের, কারণ মৃত্যুর একদিন আগেই ভ্যাটিকান প্রাসাদের সেন্ট পিটার্স ব্যাসিলিকাতে জনসমক্ষে পোপের দেখা মিলেছিল। ২০১৩ সালে ল্যাটিন আমেরিকা থেকে প্রথম পোপ নির্বাচিত হন ফ্রান্সিস। গির্জার ইতিহাসে তিনি বয়স্ক পোপদের মধ্যে অন্যতম। দুটি লান্সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে রোমের একটি হাসপাতাল থেকে সপ্তাহ কয়েক আগে তিনি চিকিৎসা নিয়েছেন। হাসপাতাল থেকে ছাড়া পাবার ২ সপ্তাহ পর তিনি জনসমক্ষে হাজির হন ভ্যাটিকান প্রাসাদের সেন্ট পিটার্স স্কোয়ারে। এরপর আরও কয়েকবার পোপকে জনসমক্ষে আসতে দেখা গেছে। গত ১৭ এপ্রিল বৃহস্পতিবার রোমের একটি কারাগারে ৩০ মিনিট সময়ও কাটান তিনি। পোপের মৃত্যুতে ক্যাথলিক গির্জার ভবিষ্যৎ নিয়ে আলোচনা হবে। পোপের মৃত্যুতে সারা বিশ্ব থেকেই রোমে জড়ো হবেন শোক জানাতে এবং পরবর্তী পোপ নির্বাচনে। ফ্রান্সিস একজন ইউরোপিয়ান সদস্য না হওয়ার পরও পোপ হয়ে ইউরোপের ১৩০০ বছরের রেকর্ড ভাঙেন।
এ সময়ের মধ্যে আর কেউ ইউরোপের বাইরে থেকে পোপ হননি। ফ্রান্সিস অভিবাসী, দরিদ্র জনগোষ্ঠী এবং পরিবেশ সংক্রান্ত বিষয়ে সফলতা দেখিয়েছেন। তার সময়ে যা নিয়ে বিতর্ক ছিল তা হচ্ছে একই জেন্ডারের মানুষের মধ্যে শারীরিক সম্পর্ক বা সমকামিতা এবং গির্জায় হেনস্থার অভিযোগ। তার পুরো পোপ থাকাকালীন সময়েই এই অভিযোগগুলো তাকে পিছু তাড়া করে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.